আজকে আপনারা শুনতে পাবেন গল্পের দ্বিতীয় পার্ট। সেই রাতটা ছিল আমার কাছে বিস্ময়ের, হয়তো তারও একই অবস্থা ছিল। আমরা যেন একে অপরকে চেনার চেষ্টা করছিলাম। আমি পাগল হয়ে ওঠার শেষ প্রান্তে দাঁড়িয়েছিলাম। আমি নিশ্চিত ছিলাম না যে সে কেমনে অনুভব করেছিল, তবে আমাদের মধ্যে যে অনুভূতির জটিলতা উচ্চ পর্যায়ে পৌঁছাচ্ছিল। সেই রাতটা ছিল আমার কাছে বিস্ময়ের, সেটা বুঝতে পারছিলাম। আমি সেই মুহূর্তে দুটি ধরনের ভয়ের সাথে লড়াই করছিলাম, দূরে চলে যাওয়ার ভয় এবং সম্পূর্ণ নতুন জীবন পুনরায় শুরু করার সুযোগ অস্বীকার করার ভয়। কিছুক্ষণ চিন্তা করার পর আমি টিভির চ্যানেলে পাল্টে দিলাম। সে যেন আমার জন্য অপেক্ষা করছিল, তা আমাকে উদ্বিগ্ন করে তুলেছিল। আমাদের মধ্যে যেন একটা লুকোচুরি খেলা চলছিল। আমি মনে মনে ভাবলাম, আমি এখনো ঘুমাতে পারিনি। আমার প্রতিপক্ষ শুধু সুন্দরই না, তার আবেগঘন চোখের ভাষা এতটাই দক্ষতা ছিল, তার লক্ষ্যগুলিকে আমাকে পাগল করে তুলছিল। আমাদের শরীরের ভাষা যেন একে অপরকে প্রশ্ন করছিল কে আগে। প্রায় 30 মিনিট পেরিয়ে গেল। আমারও কাজ প্রায় শেষ। গ্লাসটা হাতে তুলতে যাব, এমন সময় দেখি মোনালিসা সামনে দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে বলল, আমার জন্য একটা বানাও। রান্নাঘর থেকে একটা গ্লাস নিয়ে এসে ওর জন্য বানালাম। এখন ও আমার পাশে বসে আছে। দুজনে চিয়ার্স করার পর ও আমার দিকে তাকিয়ে বলল, রাহুল, তুমি কি এমন কাউকে ভালোবাসো? মানে তোমার জীবনে কেউ আছে? এখন আর ওর চোখের স্নিগ্ধতা নেই, এখন নীলা বাবা ওর চাউনিতে। চোখের আর মুখের ভাষা যেন একে অপরকে মিথ্যে না বলতে বলছে। ও কি চায় আমার কাছ থেকে? সত্যি বলতে আমার জীবনে সেই রকম কেউ ছিল না, শুধু কয়েকজন কলেজের মেয়ে বন্ধুদের সাথে যোগাযোগ ছিল। আমি বললাম, না। এই নারী আমার চোখের উপর থেকে কৌতুকের পর্দা সরিয়ে দিয়েছে, যা আমাকে আবার নতুন করে এই শহরের প্রেমে পড়তে বাধ্য করে। মানসিক ভ্রমণ নিঃসন্দেহে রোমান্টিক, তবে বাড়ির প্রতিটি কোপে অপেক্ষা করা রোমাঞ্চের দৃষ্টিশক্তি হারানো এত সহজ, সেটা আগে কোনোদিন বুঝতে পারিনি। রাস্তার একসাথে হাঁটা বা সোফায় বসে একসাথে যে কোনো কিছু শেয়ার করা, তার সুন্দর নীল চোখ প্রতিটি দৃশ্যকে উত্তেজনা এবং বিস্ময়ের সাথে স্বাগত জানায়। এমনকি হালকা লজ্জার আড়ালে লুকিয়ে থাকা আমার প্রতি তার আবেগ দৃশ্যমান ছিল। সে নেশাগ্রস্ত ছিল। আমরা একটি 10 বাই 15-র ঘরে একটা সোফায় বসে 30 মিনিট বা তার বেশি সময় ধরে একে অপরের পারস্পরিক উষ্ণতা পরীক্ষা করছি। রাত তখন প্রায় 12টারও বেশি। আমার হাতে ধরা গ্লাস তাকে সরিয়ে আমার কানের কাছে এসে বলল, গোলাপ তো সুন্দরই হয়, তুমি আছো তাই আজ আমি গোলাপের থেকেও সুন্দর। ও যেন নির্দ্বিধায় নিজেকে আমার কাছে বিলিয়ে দিতে চায়। এটা কি ওর ভালোবাসা নাকি নেশাগ্রস্ত এক নারীর শরীরের চাহিদা? ওর ক্রমাগত চিন্তাভাবনা ও শারীরিক ভাষা আমার চেতনাকে আচ্ছন্ন করছে। আমি যেন নিজের সাথে সংগ্রাম করে যাচ্ছি। আমি মনে মনে তাকে একটি কথা বলতে চাচ্ছি। যাই হোক, আমি একটা ভয় মিশ্রিত আবেগের সাথে ওর গালে একটা করলাম। আমি ভেঙে পড়িনি। সত্যি বলতে কি, তার পাশে বসে থাকাটাই আমাকে সন্তুষ্ট করার জন্য যথেষ্ট ছিল। কিন্তু পরিস্থিতি হয়তো সেটাই চেয়েছিল। ও ওর বাম হাতটা আমার কাঁধের কাছে শক্ত করে রেখে আমার মুখটাকে ধরে বলল, আমার শিরা উপশিরা যেন হাজার আগ্নেয়গিরি বিস্ফোরণ। এরকম পরিস্থিতির জন্য আমি খুবই প্রস্তুত ছিলাম না। শুধুমাত্র এই কারণ নয় যে আমি একজন আত্মবিশ্বাসী এবং পুরনো সঙ্গীর সঙ্গ পেয়েছি। কারণটা এটাই ছিল যে এই দুঃসাহসিক কাজের জন্য আমাদের দুজনের শরীর ও মন 10 বছর ধরে ক্ষুধার্ত ছিল। আমরা দুজনকে একে অপরকে জড়িয়ে ধরলাম। জীবনে এই অনুভূতি কখনো আসেনি। ধীরে ধীরে সে আমার মুখের উপর থেকে মুখটা সরিয়ে একটা সন্তুষ্টির দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে বলল, Rahul, I love you more than more life, more than more anything universe. নেশায় আচ্ছন্ন মানুষটা বুকের উপর আছড়ে পড়ল। আমি মিনিট দশেক ওভাবে বসেছিলাম। তারপর তাকে কোলে তুলে বেডরুমে নিয়ে শুয়ে দিলাম। রুম থেকে বেরোনোর আগে ওর কপালে একটা আলতো করে নিভিয়ে দিয়ে আসলাম। রুমের দরজাটা আলতো করে চাপিয়ে দিয়ে আমি আমার রুমে ঘুমাতে চলে গেলাম। তখন রাত 1টা 15 মিনিট। পরের দিন সকালে ওকে ডাকি ঘুম ভাঙালাম। হাতে কফি মগ নিয়ে, good morning, breakfast ready, fresh হয়ে নাও, আমাকে বেরোতে হবে। আমি আবার ঘুম ধরানো স্বরে জিজ্ঞেস করলাম, কোথায়? আগে কফি খেয়ে ফ্রেশ হয়ে নাও, ব্রেকফাস্ট করতে করতে বলছি। ব্রেকফাস্টের টেবিলে ও বলল, আমি এখন দিল্লি ফিরব, আমার একটা ক্লায়েন্ট মিটিং আছে। বলে ওর ব্যাগ থেকে একটা ভিজিটিং কার্ড বের করে আমায় দেয়। কার্ডে লেখা RM services private limited, Monalisa Majumdar MD, আর নিচে মোবাইল নাম্বারটা লেখা আছে। আমি চাই তুমি খুব তাড়াতাড়ি কাকু কাকিমার সাথে আমাদের বিষয়ে কথা বলো, আমি আর তোমাকে ছেড়ে থাকতে চাই না। বলে ব্রেকফাস্টটা শেষ করে উঠে পড়ল। বলল, নিচে ট্যাক্সি চলে এসেছে, খুব তাড়াতাড়ি আবার দেখা হবে, গুড বাই। শেষ আলিঙ্গন ও চুম্বনটা ছিল খুব স্বাভাবিক আর শান্ত। সেদিন আমার সাথে যা ঘটছে তা সত্ত্বেও আমাকে অবশ্যই স্বীকার করতে হবে যে এমন কিছু ছিল যা আমাকে আমার হৃদয়ের সমুদ্রে যাত্রা করতে বাধা দিচ্ছিল।
বারবার একটি পাল্টা চিন্তা আমার বিবেকের দরজায় কড়া নাড়বে এবং আমাকে জিজ্ঞাসা করবে যে সব কিছু যেভাবে ঘটছে সেভাবে চলতে দেওয়া পুরোপুরি ঠিক ছিল কিনা। মাঝে মাঝে আমি আমার অতীত স্মরণ করতাম এবং কিছু অজানা প্রশ্নের কারণ খুঁজে বের করার চেষ্টা করতাম। বেশিরভাগ সময় আমি নিশ্চিত ছিলাম না যে আমি কী করছিলাম, কিন্তু প্রতিবারে আমি নিশ্চিত ছিলাম যে আমি নিজের প্রতি এবং অন্যদের প্রতি সৎ ছিলাম। এই গল্পটি এখানেই সমাপ্ত। আপনারা যদি আরও নতুন নতুন গল্প শুনতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।